হবে।
জয় মা লক্ষ্মী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বলি নারায়ণ, কহিছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী পতি। কহ মাত এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকে তরে তব নাহি কোথা স্থিতি, মত্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাদি পুত্র কন্যা গণে করিতেছে পরিত্যাগ অন্যেরও কারণে। বল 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 দেবী কি পাপেরও ফলে, দুর্ভিক্ষ ভীষণ সদা মত্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরনারী দুঃখ পায় শোকেরও বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চল আমার নাম কিসেরও লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা গিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়ন। দয়া মায়া লজ্জা আতি দিয়া বিসর্জন, সেতায় যেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোমরে ছড়া, ময়লায় নষ্ট পাছে হয় শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়েছি মর্ত্যধামে সুখেরও কারণ। বৃথায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্য কুকার্য করি সময়ও কাটায়। শ্বশুর শাশুড়ি পতি নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদেরও পতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আতি গুণ যত নারীর ভূষণ, শরীর হইতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অন্নেতে খায় যত নারীগণে। পতিরে করেছে হেলা না শুনে বচন, ছড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তাহারা মরে জ্বালাতন করে, চপলা প্রায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে। ঈর্ষা দেশ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর্জিত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির হেতু অভক্ষ ভক্ষণ, তারই ফলে নানা ব্যথি অকালে মরণ। সেই গৃহ এইরূপ পাপেরও আকার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেদা দিবা বিভা পরি। এত শুনি মণিবর কহে হৃষ্ট বরে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লভিতে নর তব পদ ছায়া।
সৃষ্টি স্থিতি প্রলয়ে তুমি অধিষ্ঠাশ্বরী, জগৎ প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি কর মাত বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবশ্রীর বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর ভাষণে। মর্ত্যবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, জয় মা লক্ষ্মী, ভুলুকে দুঃখ নাশ করিব কেমনে? ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ পতি, কিরূপে হরিব এবে নরেরও দুর্গতি? কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিত গড়ে পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিরিষ্ট মনে গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরী গিয়া হলো উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড়ই স্তম্ভিত। নগরে লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সে প্রজাগণে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর। ভার্যাদের কুহুকেতে সপ্ত সহোদর, হইল পৃথক অন্ন কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড় খাড়ে। বিদ্যাধরের সেনাপতি নিজ ভাগ্য দেশে, না পারে তিষ্ঠিত দাদা বধূদের রোষে।